এই প্রথম দিনে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখো আর যারা টুর্নামেন্ট টাইপের ভিডিও দেখতে পছন্দ করো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটি দেখা শুরু করতে পারো এক নম্বর ম্যাচে শুরুতে আমরা দেখতে পাই রেড হক্স এবং হেভির মধ্যে কিন্তু ড্র প্লেয়ার হয়ে যায় প্রথমে মুফাসারে নক করে দেয় মুফাসার পর খাবিও কিন্তু নক হয়ে গেছে ব্লেড মুফাসার ক্লিয়ার দেয় বা ক্রাই কিন্তু এখানে অলরেডি মুফাসার আবার রিভাইভটাও দিয়ে তো ম্যাচের শুরুতেই কিন্তু অলরেডি দুইটা কিল পেয়ে গেছে হেভির আর দুইটা প্লেয়ার ওখানে ছিল নেজার চলে যায় এখানে ডোনকায়ের কাছে ক্রাই এখানে নেজারে নক করতে পারলো কুটুস কিন্তু ডোনক্রাই নক করে সাথে সাথে কিলটা ক্লিয়ার দিয়ে দেয় অর্থাৎ মুফাসার রিভাইভ পাইছে সে এখান থেকে অলরেডি চলে গেছে শুধুমাত্র একা এখানে

পর্যন্ত এখানকার ফলব্যাক প্লাস চিন্তা ভাবনা করে তো নেজাত এখানে লস পেট দিয়ে উড়াল দিলেও তারে কিন্তু আকাশেই নক করে দেয় এন্ড ব্লেড কোন রকম তাদের হাত থেকে বেঁচে ফিললেও এমন এক জায়গাতে ল্যান্ডিং করে ওই জায়গাতে কিন্তু ছিল হেভির প্লেয়ার অর্থাৎ মুফাসা জায়াত আর টিমমেটদের কিন্তু রিভাইভ দিয়ে দেয় তো খাবি কিন্তু এখানে ব্লেডের কিলটা তুলে নাই তো শুধুমাত্র একা ফ্লিকার বেঁচে আছে এন্ড ফ্লিকার পড়ে যায় লোਹਾও এর সামনে পি স্পোর্সের পি স্পোর্সের লোਹਾও কিন্তু শেষ করে দেয় ফ্লিকারকে এন্ড এর সাথে #11 এ ওয়াইপ আউট হয়ে যায় টিম রেড হকস প্রথম ম্যাচ থেকেই এর পরবর্তীতে তোমরা এখানে খেয়াল করলে দেখবা দুরামে ঠিক সাইডেই রয়েছে এখানে

তিন নাম্বার রেড হক এগারো পয়েন্ট নিয়ে রয়েছে আট নাম্বার এরপর বাজে গেছে তারা শুরু করে টার্গেট করে তারা সফল হয় স্নাইপার শেষ করে দেয় এক এক করে কিন্তু এখানে চারটা কিল পেয়ে যায় ম্যাচের শুরুতেই আর প্রথম শেষ পর্যন্ত মোটামুটি নিজের দিয়ে দেয় কিন্তু ছোট একটা ভালো ছিল শেষ পর্যন্ত

থেকে সলিড রয়েছে চুয়াল্লিশ পয়েন্ট নিয়ে দুই এ অন্য দিয়ে আর এ ছে কিন্তু অনেকটাই নিচে চলে এসেছে দশ নাম্বার পজিশনে রয়েছে বারো পয়েন্ট নিয়ে চার নাম্বার ম্যাচে কিন্তু আমরা আবারও দেখতে পাই এখানে আর এসকে কিন্তু টার্গেট করে খেলা শুরু করে আর সেভেন অ্যান্ড আর সেভেন এর প্ল্যানিং এ তারা আবারও এখানে সফল হয় আর এসকে দের বিপক্ষে তারপর আর এসকে প্লেয়াররা কিন্তু নিজেরা নিজেরা নিজেদের রিকভার করে ফেলে এবং ফুল স্কোয়াড কিন্তু ওখানে রিভাইভ পেয়ে যায় এন্ড এখানে আমরা দেখতে পাই আর এসকে আর পিস স্পোর্টস এর একদম সামনা সামনি পজিশন ছিল আর্সেনাল এর ঠিক কাছাকাছি আবার ছিল এখানে গোয়ার এর প্লেয়াররা আর এস কে এসকে প্লেয়াররা কিন্তু অনেকক্ষণ হোল্ড করে ফেলে এই ফাইটে তাদের সাথে ফাইটে এঙ্গেজ হবে কি হবে না এই সিদ্ধান্তহীনতায়

থেকে ফাই ছিল একদিকে মারতেছে অন্যদিক যে জায়গায় পুলিশ নিয়ে বেঁচেছিল ওই জায়গায় ফেলে বসে বসে হিল করতেছিল তার দিকে নজর দিবে না ইউজ করে কিন্তু সে কোনো দূর থেকে এখানে রেনবো সেভেন এর প্লেয়াররা কিন্তু শেষ করে দেয় সাথে এখানে ভালোভাবে কাম করছে এই চার নম্বর ম্যাচে এসে তো তাদের সামনে শুধুমাত্র